আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ব্লগে স্বাগতম জানাচ্ছি। আজকে আমার বড় আপা, ছোট আপু, ভাগনা ভাগ্নির যারা এসেছিল ঢাকা থেকে, তারা সবাই হচ্ছে চলে যাবে সাত দিন আমাদের রংপুরে থেকে। আজকে তাদের বিদায়ের সময় চলে এসছে। এই সাত দিন কখন যে চলে গেল বুঝতেই পারলাম না। তো আমি কিন্তু রেগুলার ভিডিও দিতে পারিনি, আপুদের সঙ্গে অনেক সময় কাটিয়েছি। তো আজকে হচ্ছে যেহেতু চলে যাচ্ছে, তো একটা ছোট্ট ভিডিও করলাম আপনাদের সঙ্গে শেয়ার করব দেখে। আজকে ঢাকায় হচ্ছে আপুরা নিয়ে যাবে আমাদের ক্ষেতের টাটকা টাটকা সবজি। তো শুধু আলুটাই বাহির থেকে কেনা হয়েছে, এটা রংপুরের শিলবিলেতি আলু বলে। গাছ পাকা কামরাঙ্গা আর গাছের হচ্ছে পেঁপে আর হচ্ছে শাক, এগুলো হচ্ছে চাচাতো ভাইয়ের বাসা থেকে দিয়েছে। আর আমাদের যেগুলো ক্ষেতের সেগুলো এখনও বাসায় নিয়ে আসেনি, সেগুলো হচ্ছে সন্ধ্যার দিক নিয়ে আসবে। আর এদিকে উনাইসা বেবির জন্য কিছু জামা কাপড় বানিয়েছিল, আগে থেকেই বানাইতে দিয়েছিলাম, তারা আসলে যাতে নিয়ে যেতে পারে। তো এগুলো হচ্ছে ফ্যালাডিন কাপড় দিয়ে বানিয়ে দেওয়া হয়েছে। তো এগুলো হচ্ছে এক গস কাপড় কিনে আমি হচ্ছে টেলার্সের কাছ থেকে বানিয়ে নিয়েছি। তো অনেক সুন্দর করে জামাগুলো তার বানিয়ে দিয়েছে। এখন হচ্ছে সেগুলো আমি একটু ভিডিও করছি আর গোছাই দিচ্ছি যে এই জামাগুলো হচ্ছে বানিয়ে নিয়ে এসেছি, কেমন হয়েছে দেখাচ্ছি সবাইকে। তো সবাই বলছে অনেক সুন্দর লাগছে। আর উনাইসাকে পরেছিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। আর এগুলো হচ্ছে বাসায় পরানোর জন্য এক কালার ভয়েলের সেলোয়ার বানিয়ে দেওয়া হয়েছে ওদের ভাই বোনকে। এদিকে হচ্ছে ছোটো আপুর জন্য কিছু জামা বানানো হয়েছে, সেগুলো হচ্ছে আমি একটু শেয়ার করছি আপনাদের সঙ্গে। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার পেজ থেকে ভিডিওটি দেখছেন প্লিজ সবাই ফেসবুক পেজটি ফলো করে দেবেন। আর যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন প্লিজ সবাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এদিকে হচ্ছে সন্ধ্যার দিক, আমার ভাই ক্ষেত থেকে একদম হচ্ছে ফ্রেশ ফ্রেশ লাউ নিয়ে এসেছে আর লাউ শাক নিয়ে এসেছে। যেই গাছের লাউ সেই গাছেরই হচ্ছে লাউ শাক নিয়ে এসেছে। তো একটা লাউ বিশাল বড় নিয়ে এসেছে। তো সবাই বলছে এটা নিয়ে যেতে পারবে না। আর এদিকে আমার ভাতিজা বলছে না, এই লাউটা দেওয়া হবে না। সে কিন্তু একাই দেখেন কত শক্তি দিয়ে লাউটা ভাসিয়ে নিল। তো এই লাউটা দেখে সবাই আশ্চর্য হয়ে গেছে, বিশাল বড় একটা লাউ। তো এদিকে হচ্ছে গাছের হচ্ছে সিমও নিয়ে এসেছে। এই সিমগুলো হচ্ছে পরবর্তীতে নিয়ে এসেছে, আর প্রথমের দিকেও কিন্তু অনেকগুলো সিম নিয়ে এসেছে, এই দেখুন। আর হচ্ছে দুটা হচ্ছে নারকেল দেওয়া হয়েছে দুই বোনকে, যেহেতু নারকেল ছিল না তাই দুইটা নারকেল দুজনকে দেওয়া হয়েছে। আর এদিকে হচ্ছে লাউ শাকও হচ্ছে কেটে আর কি ছোট ছোট করে নিয়েছে। যেহেতু দুই বোন দুই দিকে চলে যাবে দুজনকার বাসায়, তাই দুটা হচ্ছে দুই পাশে হচ্ছে প্যাকেট করা হচ্ছে।
এখন যেহেতু সবজির প্রচুর দাম, আর যেহেতু আমাদের ক্ষেতের মধ্যেই সবজি আছে, তাই হচ্ছে তাদেরকে সব হচ্ছে বস্তার মধ্যে প্যাকেট করে দেওয়া হচ্ছে। আর এদিকে আমার আব্বা বলছে এই লাউটা হয়তো বা বীজ বিচি আছে ভিতরে বেশি, এটা নিয়ে গেলে বেকার হবে। তারপর হচ্ছে এদিকে হচ্ছে ছোটো আপুর ব্যাগ ছোটো আপু গোছাচ্ছে, আর বড় আপার ব্যাগ হচ্ছে ভাই গোছায় দেয় পরে। আমার আব্বা হচ্ছে লাউটা চিমটি কেটে দেখছে যে আসলে জ্বালা কিনা, রংপুরের ভাষায় এটাকে জ্বালা বলে। তো এখানে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর লাউ, কচি লাউ একদম। আর এদিকে হচ্ছে সিমের মধ্যে পোকা ছিল, সেই পোকাগুলো হচ্ছে আমি একটু বেছে বেছে ফেলাই দিচ্ছি, তা না হলে একটা থেকে আরেকটার মধ্যে ধরে নেবে। তো আমি হচ্ছে এখানে বলছি এগুলো কার সিম, তো এগুলো হচ্ছে আমার বড় আপার জন্য রাখা হয়েছে, আর ছোটো আপুরগুলো গোছানো হয়ে গেছে। আর বড় আপু যেহেতু ছিল না, সে কিভাবে নিবে না নিবে সেটা হচ্ছে তাকে দেখাই, তারপর হচ্ছে বস্তা প্যাকেট করা হবে। এখন হচ্ছে বিদায়ের সময় চলে এসেছে। এখন রাত বাজে সাড়ে দশটা, আপুদের গাড়ি হচ্ছে এগারোটার দিক। তাই দেখেন রাস্তার মধ্যে সবাই বের হচ্ছে, আপারা যেহেতু চলে যাবে। দেড় বছর পর আমার বড় আপা এসেছে রংপুরে, তাই হচ্ছে সবাই বের হচ্ছে, দেখছে, চলে যাচ্ছে। তো আমাদের গ্রামটা এরকমই, কেউ আসুক আর যাক, সবাই হচ্ছে বের হয়, সবাই হচ্ছে সব আর কি একসঙ্গে আমরা মিলেমিশেই থাকি। তো এদিকে হচ্ছে মুবিন, আরাফ, আরাফের আম্মু তারা হচ্ছে বিদায় জানাতে চলে আসছে তাদের বাসা থেকে। আর এখন হচ্ছে বিদায় পর্ব চলছে, একটু আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দেখে ভিডিও করে নিচ্ছি। অলরেডি কিন্তু যেগুলো হচ্ছে ব্যাগের ব্যাগপত্র ছিল সেগুলো সব হচ্ছে গাড়িতে আগেই পাঠাই দেওয়া হয়েছে। এখন হচ্ছে উনাইসাকে নিয়ে উনাইসের আম্মু মেন রাস্তার দিকে চলে আসছে। এখন আমরা অটোতে করে চলে যাব। তো আবার ঠান্ডা লাগবে এই কারণে আমার শালটা তার গলার মধ্যে পেঁচাই দিয়েছি। এদিকে আমার চাচাতো ভাইরাও চলে আসছে বিদায় দিতে। আমরা এখন বাস স্ট্যান্ডে চলে আসছি, আর এসে দেখি গাড়ি হচ্ছে দাঁড়িয়ে আছে। তো এগুলো হচ্ছে ব্যাগ, এখন এগুলো লকারে দিয়ে গাড়ির মধ্যে সবাই উঠে যাবে। আপুর আজকে যাবে হচ্ছে এসআরে। এটা হচ্ছে স্লিপিং কোচ। যেহেতু ঠান্ডার সময় নন এসিতে গেলে অনেক বাতাস আসবে, ছোট বাচ্চারা আছে, এই কারণে এসিরই টিকিট কাটানো হয়েছে। আর এদিকে তুয়াশাকে আমি চিপস কিনে দিচ্ছি, চকলেট কিনে দিচ্ছি, যেটা হচ্ছে ও খেতে পছন্দ করে সেগুলো হচ্ছে নিয়ে দিচ্ছিলাম। তো সে বলছে আমি জার্নির সময় কিছুই খাই না। এদিকে আবরার কিন্তু উঠে গেছে গাড়ির মধ্যে, দেখেন কত সুন্দর ভদ্রভাবে বসেছে। তার কিন্তু একটু মন খারাপ, কারণ আমাদের বাসায় সাত দিন ছিল। সে হচ্ছে সবসময় ঢাকার মধ্যে উঁচু জায়গাতে থাকে, নিচে নামতে পারে না বেশি। তো আমাদের যেহেতু বাসা নিচু, সবসময় দৌড়াদৌড়ি করতো আর হচ্ছে রাস্তার দিকে ছুটে যেত যেত।
তো এখন হচ্ছে সে চলে যাবে। তো গাড়ির মধ্যে একটা স্মেল ছিল, এই কারণে নাকের মধ্যে আমি ওড়না দিয়েছিলাম। তো সবাই এখন গাড়ির মধ্যে বসে যাবে, আর উনাইসা তো এদিকে ঘুমায় গেছে। তো সবাই বিদায় জানাতে গাড়ির মধ্যে উঠে গেছি আমরা। তো আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কোথায় থেকে আমার ব্লগটি দেখছেন সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আপুদের গাড়ি কিন্তু ইতিমধ্যে ছেড়ে দিল। তো সবারই মনের মধ্যে একটু কষ্ট আর কি ছিল, অনেক দিন ছিল বাচ্চারা বাসায়, একটু হই হুল্লা ছিল, সবার একটু মন খারাপ। তো এখন হচ্ছে আমরা সবাই মিলে বাসায় চলে যাব। এদিকে কিন্তু আমার দুলাভাই বোনও তাদেরকে বিদায় জানাতে চলে আসছে। আল্লাহ হাফেজ।